একজন বাদশাহ যিনি এক সময় গোটা ভারতবর্ষকে টানা তিরিশ বছর শাসন করেছিলেন, যার শাসনকালকে মোগল সাম্রাজ্যের স্বর্ণযুগ বলা হয়, যা ছিল তখনকার সময়ে পৃথিবীর সবথেকে সমৃদ্ধশালী ও শক্তিশালী সাম্রাজ্য। যিনি তার প্রিয়তমার ভালোবাসার নিদর্শন হিসাবে নির্মাণ করেছিলেন তাজমহল, যা আজও ভারতের মাটিতে শ্রেষ্ঠ স্থাপত্য হিসাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বলছি হতভাগা সম্রাট শাহজাহানের কথা। কি এমন ঘটেছিল সম্রাট শাহজাহানের সাথে যার কারণে এত বিশাল সাম্রাজ্যের সম্রাট হয়েও কেন তাকে শেষ জীবনে একজন ফকিরের মতন খাটতে হয়েছিল? শেষ জীবনে কেন তাকে নিজের ছেলের হাতে বন্দী হতে হয়েছিল? এমনকি সেই বন্দী অবস্থায় তিনি অন্ধকার কুঠুরিতে মৃত্যুবরণ করেছিল। আজকে আমরা তার জীবন কাহিনী শুনব। চলুন শুরু করা যাক। পনেরোশো বিরানব্বই সালের পাঁচই জানুয়ারি সম্রাট শাহজাহান বর্তমান পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মোগল সাম্রাজ্যের চতুর্থ সম্রাট জাহাঙ্গীর। তার মা জগৎ গোসাই ছিলেন হিন্দু রাজপুত রমণী আর সম্রাট জাহাঙ্গীরের তৃতীয় স্ত্রী। সম্রাট জাহাঙ্গীরের সম্রাট হওয়ার আগ পর্যন্ত তার নাম ছিল সাবুদ্দিন মোহাম্মদ খুররম। তিনি ছোটবেলা থেকে খুবই সাহসী এবং বুদ্ধিমান ছিলেন, তাই তার দাদা সম্রাট আকবর তাকে খুবই ভালোবাসতেন, যার ফলে ছোটবেলা থেকেই দাদার কাছ থেকেই নিবিড় যত্নে বড় হতে থাকেন। বলা হয় সম্রাট শাহজাহান তার পিতা জাহাঙ্গীরের চেয়েও দাদা আকবরের সাথেই বেশি সময় কাটিয়েছেন। সম্রাট আকবর চেয়েছিলেন তাকে ভবিষ্যৎ সম্রাট হিসাবে দেখতে, তাই তিনি তাকে সেভাবেই গড়ে তুলেছিলেন। ষোলোশো পাঁচ সালে শারীরিক অসুস্থতার কারণে সম্রাট আকবর মারা গেলে জাহাঙ্গীর চতুর্থ সম্রাট হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। শাহজাহান তখন কিছুটা সঙ্গীহীন হয়ে পড়েন। এরপর তিনি ধীরে ধীরে সমস্ত যুদ্ধবিদ্যা শিখে বিভিন্ন রণকৌশলে পারদর্শী হয়ে ওঠেন। ষোলোশো সাত সালে যুবরাজ সম্রাট শাহজাহানের সাথে আরজুমান্দ বানু বেগমের বিবাহ ঠিক হয়, আর সেই সময় তার বয়স ছিল পনেরো বছর এবং আরজুমান্দ বানু বেগমের বয়স ছিল চোদ্দ বছর। এই আরজুমান্দ বানু বেগমই পরবর্তীতে শাহজাহানের প্রিয়তম স্ত্রী মমতাজ মহল হিসাবে পরিচিত হন, যার স্মৃতিতে সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন। এইদিকে সম্রাট জাহাঙ্গীর সবসময় নারীসঙ্গ ও মদ্যপানে লিপ্ত থাকতেন, যার ফলস্বরূপ তার শাসন ব্যবস্থা খুব একটা ভালো চলছিল না।
ঘটনাক্রমে ষোলোশো এগারো সালে সম্রাট জাহাঙ্গীর নূরজাহান নামের এক অপরূপ সুন্দরী রমণীকে বিয়ে করেন। বিয়ের পরপরই নূরজাহান সম্রাট জাহাঙ্গীরের অক্ষমতার সুযোগ নিয়ে গোটা সাম্রাজ্য চালাতে শুরু করে। নূরজাহান যতটা সুন্দরী ছিলেন ঠিক ততটাই বুদ্ধিমতী ছিলেন। জাহাঙ্গীর তখন শুধুমাত্র কাঠের পুতুলের মতন নামে মাত্র সম্রাট ছিলেন। ষোলোশো বারো সালে সম্রাট শাহজাহান এবং আরজুমান্দ বানুর বিবাহ সম্পূর্ণ হয়। স্ত্রীকে ভালোবেসে তিনি নাম রাখেন মমতাজ মহল, অর্থাৎ প্রাসাদের অলঙ্কার। কথিত আছে সম্রাট জাহাঙ্গীরের বিভিন্ন প্রেক্ষাপটের ইস্যুতে মোট বিশ জন স্ত্রী ছিলেন। তাদের মধ্যে নূরজাহানকে তিনি বেশি ভালোবাসতেন, আর বাকিদের সাথে তার তেমন একটা ভালো সম্পর্ক ছিল না। জাহাঙ্গীরের পক্ষ থেকে নূরজাহানের কোনো সন্তান ছিল না, তাই সম্রাট জাহাঙ্গীরের পর কে হবে ভবিষ্যৎ সম্রাট তা নিয়ে মহলে ভিতরে ভিতরে আলোচনা চলত। নূরজাহান তখন বুদ্ধি করে জাহাঙ্গীরের চতুর্থ ছেলে শাহরিয়ার মির্জার সাথে নিজের আগের ঘরের কন্যা শের আফগানের বিবাহ দেন। এরপর নূরজাহান তার স্বামী জাহাঙ্গীরকে পরবর্তী মোগল সম্রাট শাহরিয়ারকে বানানোর জন্য অনুরোধ করেন। এদিকে সম্রাট শাহজাহান ব্যাপারটি বুঝতে পারেন। তিনি দেখেন তার পিতা জাহাঙ্গীর সবসময় নেশায় ডুবে থাকেন, আর এই সুযোগে নূরজাহান স্বার্থ আদায় করতে চলেছে। নেশায় মগ্ন থেকে জাহাঙ্গীর যে কোনো সময়ে সিংহাসনের দায়ভার অন্যের হাতে তুলে দিতে পারে। তাই সম্রাট শাহজাহান তখন সিংহাসন বাঁচাতে পিতার বিরুদ্ধে বিদ্রোহ করবেন বলে মন স্থির করেন। সে সময় মমতাজ মহল শাহজাহানের মনে অনেক সাহস জুগিয়েছিলেন। এছাড়াও মমতাজ মহল শাহজাহানের প্রতিটি বিপদে আপদে পাশে ছিলেন। তাই শাহজাহান তার অন্যান্য স্ত্রীদের থেকে মমতাজ মহলকে সবথেকে বেশি ভালোবাসতেন। ষোলোশো তেইশ সালে শাহজাহান মহাব্বত খান নামে আরেকজন সেনাপতির সাথে মিলিত হয়ে জাহাঙ্গীরের বিরুদ্ধে বিশাল এক সেনাবাহিনী নিয়ে যুদ্ধ ঘোষণা করেন। দুর্ভাগ্যবশত শাহজাহান সেই যুদ্ধে হেরে গিয়ে প্রাণ বাঁচাতে উত্তরপুরের রাজা করণ সিংয়ের আশ্রয় নেন। এইদিকে নূরজাহান শাহজাহানের এই দেশদ্রোহিতাকে হাতিয়ার করে ক্রমাগত জাহাঙ্গীরকে মানসিকভাবে চাপ দিতে থাকেন তার মেয়ের জামাই শাহরিয়ার মির্জাকে পরবর্তী মোগল সম্রাট নিযুক্ত করতে। সম্রাট জাহাঙ্গীর তখন প্রায় রাজি হয়ে গিয়েছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই সম্রাট জাহাঙ্গীর শারীরিক অসুস্থতার কারণে আঠাশে অক্টোবর ষোলোশো সাতাশ সালে মারা যান। এদিকে এতদিনে নূরজাহানের ভাই আবুল হাসান আসাফ খান, যিনি সম্রাট শাহজাহানের শ্বশুর, তিনি জাহাঙ্গীরের প্রধানমন্ত্রী ছিলেন। জাহাঙ্গীরের মৃত্যুর পর আসাফ খান বোন নূরজাহানকে বন্দী করে সিংহাসন দখলের চেষ্টা করেন।
তখন শাহজাহান বিশাল সেনাবাহিনী নিয়ে আসাফ খানের বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হন। ষোলোশো আটাইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি শাহজাহান নিজেকে মোগল সাম্রাজ্যের সম্রাট ঘোষণা করেন। এরই সাথে তিনি শাহজাহান উপাধি গ্রহণ করেন, যার অর্থ পৃথিবীর রাজা।
ওই বেটা তুই বেটা কাজ
শাহজাহান সিংহাসনে বসে তার সৎ মা নূরজাহানকে আজীবন বন্দী করে রাখার নির্দেশ দেন।
কই দেখতেছি না তো।
শুরু হয় সম্রাট শাহজাহানের রাজত্ব। শিক্ষা, বাণিজ্য, শক্তিশালী সৈন্য, অর্থনৈতিক অবস্থা সব দিক দিয়েই সে সময় মোগল সাম্রাজ্য ছিল শ্রেষ্ঠ। সে সময় ভারতবর্ষ ছিল সারা বিশ্বের মধ্যে সবথেকে ধনী দেশ। সম্রাট শাহজাহানের আমলেই সোনা, রূপা ও তামার এই তিন ধরনের মুদ্রা প্রচলন শুরু হয়েছিল। তার আমলে মোগল সেনাবাহিনীর সংখ্যা ছিল প্রায় দশ লক্ষ। সে সময় শাহজাহানের শক্তিশালী সেনাবাহিনীর সামনে কোনো রাজা মহারাজা বেশি সময় টিকে থাকতে পারত না। সম্রাট শাহজাহান খুবই বিলাসবহুল ও অত্যন্ত শিল্পানুরাগী ছিলেন। তিনি গোটা মোগল সাম্রাজ্য জুড়ে বিখ্যাত কিছু স্থাপত্য নির্মাণ করেছিলেন, যার মধ্যে জামে মসজিদ, শাহজাহান মসজিদ, লালকেল্লা, শালিমার গার্ডেন, ওয়াজির খান মসজিদ, মতি মসজিদ, দেওয়ানি আম মিনি কুতুব মিনার, দেওয়ানি খাস ময়ূর সিংহাসন, মহব্বত খান মস্ক ইত্যাদি উল্লেখযোগ্য। যেসব স্থাপত্য আজও পর্যটকদের মন কাড়ে। বলা হয়ে থাকে যে মানুষের সারা জীবন একরকম যায় না। ষোলোশো একত্রিশ সালের সতেরোই জুন সকালে সম্রাট শাহজাহানের সবথেকে প্রিয় স্ত্রী মমতাজ মহল তার চোদ্দতম সন্তান গৌহর বেগমকে জন্মদানের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মারা যান। আর এতে শাহজাহান এতটা কষ্ট পেয়েছিলেন যে সাত দিন পর্যন্ত কোনো কিছু না খেয়ে এক ঘরের মধ্যে নিজেকে বন্দি অবস্থায় রেখেছিলেন। শেষে তিনি সিদ্ধান্ত নেন মমতাজ মহলের স্মৃতিতে ভালোবাসার নিদর্শন স্বরূপ তাজমহল নির্মাণ করবেন। যেই ভাবনা সেই কাজ। ষোলোশো একত্রিশ সালে তাজমহল নির্মাণের কাজ শুরু হয়ে টানা বিশ বছর পর নির্মাণ কাজ শেষ হয়। সম্রাট শাহজাহান এতটাই উদার মনের ছিলেন যে তখন শ্রমিকদের মজুরি দেওয়ার জন্য রাজভাণ্ডার খুলে দিয়েছিলেন, যাতে শ্রমিকরা নিজেদের ইচ্ছা মতন মজুরি নিতে পারে। আর তখন তাজমহলের পিছনে বর্তমান সময়ে প্রায় সাত হাজার কোটি টাকা খরচ হয়ে গিয়েছিল, যার ফলে তখন রাজকোষ একেবারে শূন্য হয়ে গিয়েছিল প্রায়। তাজমহল নির্মাণ হওয়ার পর সম্রাট শাহজাহান মাঝে মধ্যে নদীপথে তাজমহলে আসতেন এবং মমতাজের সমাধির পাশে সময় কাটাতেন। সম্রাট শাহজাহানের ইচ্ছা ছিল তার প্রিয় পুত্র দারা শিকো পরবর্তী মোগল সম্রাট হবেন, কিন্তু তার আরেক ছেলে ঔরঙ্গজেব শাহজাহানের এই সিদ্ধান্ত স্বাভাবিকভাবে মেনে নিতে পারেননি, কারণ তিনি আগে থেকেই ভবিষ্যৎ সম্রাট হিসাবে নিজেকে ভেবে রেখেছিলেন। ঔরঙ্গজেব তখন তার পিতা শাহজাহানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে দারা শিকোকে হত্যা করে।
আর দারাশিকোর কাটা মাথা সম্রাট শাহজাহানকে উপহার হিসাবে দিয়েছিলেন। নিজের প্রিয় পুত্রের এই পরিণতি দেখে শাহজাহান অসুস্থ হয়ে পড়েন। অরঙ্গজেব তখন তার পিতাকে আগ্রা ফোর্টের এক ঘরে বন্দি করে রাখেন। সেই সময়ে শাহজাহান দূর থেকে একটি জানালা দিয়ে যমুনার তীরে তাজমহলকে দেখতেন আর তার ভালোবাসার মানুষটির কথা ভাবতেন। বন্দি অবস্থায় তার মেয়ে জাহানারা তার সেবা যত্ন করতেন। অনেক ইতিহাসবিদগণ বলেন তাজমহল আর আগ্রা ফোর্টের মধ্যে একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। জাহানারা বেগম মাঝে মধ্যে এই সুড়ঙ্গ পথে তার বৃদ্ধ পিতা শাহজাহানকে তাজমহলে নিয়ে যেতেন। বৃদ্ধ শাহজাহানের শারীরিক অবস্থা দিন দিন খারাপ হতে থাকে। এরপর আসে ইতিহাসের সেই বেদনাময় দিন। ষোলোশো ছেষট্টি সালের বাইশে জানুয়ারি সম্রাট শাহজাহান চুয়াত্তর বছর বয়সে বন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। সম্রাট শাহজাহানের শেষ ইচ্ছা অনুযায়ী মমতাজ মহলের পাশে থেকে কবর দেওয়া হয়েছিল। সম্রাট শাহজাহান একজন বিলাসী, শক্তিশালী ও সমৃদ্ধশালী সম্রাট হওয়া সত্ত্বেও শেষ জীবনে একদম ফকির হয়ে গিয়েছিলেন। তাছাড়া নিজের সন্তানের দ্বারা টানা বিশ বছর বন্দী থেকে অত্যন্ত করুণ অবস্থায় রোগে শোকে মৃত্যুবরণ করেছিলেন। নিয়তি মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায় তা কেউ বলতে পারে না।